আমার বয়সে সাদা চুলের দোহাই দিলে বাচ্চা ছেলেরা কথা শোনে সেই চালা কি করা যাক বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অনেকেই আমার কথা পছন্দ করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা আই ওয়াজ জেনুইনলি ইন্টারেস্টেড টু নো কারা আমার কথা শোনেন অন্তত ইউটিউবের অ্যানালিটিক্স দেখে যা বুঝলাম আমার কথা যারা শোনেন তাদের প্রায় সবাই ছেলে ওভার নাইনটি এবং বেশিরভাগের বয়স সতেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে আমি আপনাদের কিছু বলতে চাই আমি আপনাদের কিছু বলতে চাই কারণ আই ডু মি আমার কিছু বেচার নেই আমি শুধু চাই যে আপনাদের জীবনটা অর্থবহক ইট ওয়াজ আমার নাম ফাহাম আব্দুল সালাম I'm Praish Uttar What is the meaning of life? How do we find it? Is there a meaning or we just assign one at our peril or despair? Now I won't pretend that I have the answers to these questions, because I don't. But I might be able to offer you some coordinates to navigate. At least that's the hope. Bear with me. <laughs> আমার যখন নয় বছর বয়স আমার বাবা মারা যান ভুল চিকিৎসায় ডাক্তারের দিক থেকে ভুল হতে পারে আবার অযোগ্যতাও হতে পারে আমি জানি না এবং ইট ডাস ম্যাটার এনি মোর বিশ্বাস করেন আই কন্টিনিউ টু সাফা ওই এক রাতের ভুলের জন্য এরকম ঘটনা আপনি তো সবার জীবনে ঘটবে আপনারা কেউ প্রিয়জনকে হারাবেন কেউ আশা হারাবেন কেউ শিহরিতে হওয়ার ক্ষমতা হারাবেন খুব না হারাও হবে আমি কামনা করছি না কিন্তু এটা ঘটবে লাইফ ইজ সাফারিং মাই ডিয়ার ইউ ক্যান আই দ্য সাফার ইন বিচারনেস ইউ ক্যান সাফার ইন হোপ চয়েস ইজ ইউর You have only one thing at your disposal: you have free will, and you must learn how to deal with your suffering. Anigbo chora Victor Frankel's man's search for meaning boitapuri. Le kok trained psychiatrist, dini Austrian Ihydi, Holocaust survivor. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পে অমানবিক নির্যাতনের শিকার হন বাবা মা ভাই স্ত্রী সবাইকে হারান কনসেন্ট্রেশন ক্যাম্পে ভয়াবহ অভিজ্ঞতা মাত্র নয় দিনে লেখা কিন্তু এইরকম প্রফাউন্ড বই আপনি খুব বেশি পাবেন না মানুষের ঐশাচিকতা এবং মানুষের হতাশা এই দুটোরই শেষ সীমা তিনি দেখেছিলেন বিশ্বযুদ্ধের সময় তার কাছে মনে হয়েছিল যে মানুষের জীবন মানেই এবং দিন শেষে মানুষ আসলে টাকা পয়সা প্রেম ভালোবাসা এসব চায় না সে দেখতে চায় যে তার জীবনের একটা মানে আছে প্রায় কাছাকাছি একটা কথা অনেক আগে আমি পড়েছিলাম নিচল লেখায় টু টু সাফার নিচে সাধারণ মানুষের এনেসেন্স বা ভালত্ব নিয়ে কোন ধরনের ফ্যান্টাসিতে ভোগেন না ইনফ্যাক্ট মানব জাতি তার কাছে হলো উবারম্যান বা সুপারম্যান এবং ওষুধের মাঝখানে একটি ব্রিজ নিচে অতল গহ্বর পড়ে যেতে পারে এই সুপারম্যানের কিন্তু কোনো ফিজিক্যাল সুপার পাওয়ার নেই কমিক্সের মতো তার উবারম্যান হলো যে দশ বছর পাহাড়ে ধ্যান করে ফিরে এসেছে মানুষের মাঝে একজন প্রফেট তার জীবন সম্বন্ধে খুব বেশি কিছু জানা যায় না সম্ভবত তিনি যীশু খ্রিস্টের জন্মের এক হাজার বছর আগের মান মুসলমান হওয়ার আগ পর্যন্ত ইরেনিয়ানরা তার ধর্ম ফলো করত জোর অস্টারনিজমের একটি মূল ধারণা হল দুডান ইভল দুটো ভিন্ন ডোমেন এবং দেয়ের ইজ এন এটারনাল কনফ্লেক্ট ভিন্ন টু নিৎসে মনে করেছিলেন এই যে জুডেও ক্রিশ্চিয়ান মোরালিটি মানে ভালো খারাপের দ্বন্দ্ব এর শুরু করেছিলেন জারাথুস্ট্রা নিটসে কল্পনা করছেন জারাথুসরা ফিরে এসেছেন এই কথা এলান করতে যে গডেজ ডেড এবং আমরাই তাকে হত্যা করছি আদম সন্তানকে জাত ব্যাখ্যা করছে কে এই উবরম্যানসের উবরম্যান হল মানুষের চূড়ান্ত পর্যায়ে সে সাফারিং কে ভয় পায় না এমব্রেস করে কারণ সে জানে যে লাইফ টু বি হাজেপ্টেড আঠারো বছর বয়সে কেউ নিটসের বইতে দাঁত বসাতে পারবে না কিন্তু নিটসে যে আপনার মাথায় কামড় দিয়ে ফেলেছে আপনি কিন্তু এটা বুঝতেই পারবেন না আমার জায়গা এবং সময়টাকে কিন্তু আপনার বিবেচনা করতে হবে কেন ঢাকার একটা বাচ্চা ছেলের কাছে বুঝিয়ে বলি উনিশশো একটি মেয়ে বেবি ট্যাক্সিতে আটকে আছে মগবাজারে দুপুরের ব্যবসা কর লম্বা ট্রাফিক জ্যাম এমন সময় একটি মাঝ বয়সী লোক বেবি দরজা দিয়ে হুট করে মাথাটা ঠেকিয়ে দিল মেয়েটা বড় হয়ে গেল তারপর লোকটা তার ডান হাতটা বাড়িয়ে দিল তার হাতে গু অনেকটা আফা টাকা দেন নাইলে লাগাই দেন পরিস্থিতিটা একবার চিন্তা করুন ডেভিড লিঞ্চ পালেন কিংবা স্টিভেন কিং কেউ পারত এরকম ভয়ঙ্কর দৃশ্য কল্পনা করতে মেয়েটা ব্যাগের ভেতর হাত দিয়ে যা পেল দিয়ে দিল বিজয়ী কেউ সন্ত্রাসী টাকাটা হাতিয়ে দিয়ে চলে গেল এরপর মেয়েটার কি হবে ঠিক এক পর ভাগും আর তার মধ্যে কিন্তুViolenceর প্রতি যে গ্রহণ যোগ্যতা সেটা অনেকই বেড়ে যাবে যাবে না যাবে তো সে মনে করবে যে পৃথিবীটি সব মানুষের কিন্তু বেঁচে থাকার কোনো দরকার নেই ঠিক আজকের অবস্থাতেও কিন্তু কল্পনা করা যেতে পারে যেতেই পারে বলেন যে আপনি বুজুকি বসে টিভি দেখছে সহমর্মীদের সাথে ওখানে একটি টিভি চায় না বুঝতেই পারছে সংসদ কার্যক্রম দেখা যাচ্ছে নানান ধরনের পানিশমেন্টের ব্যবস্থা আছে তো তো একজন মহিলা গান গাইছে আপনারা জানেন যে মহিলা এমপিদের গানবাজনার দিকে কিন্তু খুব ঝক আর সিলিংটা উঁচু তো

তখন কিন্তু আপনার মধ্যে একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস তৈরি হবে আপনি ভেঙে পড়বেন আপনি চিন্তা আপনি চিন্তা করবেন যে কোন জায়গাটা আসলে বেশি খারাপ তাই না এটা তো আসলে একটা বলে গুরুতর প্রশ্ন হালকাভাবে না আর কম পায় না না মনে হবে যে আপনি কি সত্যি যথেষ্ট গুণা করেছেন সমীচীন এবং এমটি হবে ক্রমশই আপনারা কিন্তু জাতীয়তাবাদী হয়ে উঠবেন এখন দুজুকাইটেড নেশন টাইপ জায়গা সবাই মিলেমিশে থাকবে কসমোপোলিটেন এখন ওখানে জাতীয় তো সান্ধাই তো মহা সমস্যা তাই না যে এই গান্ডুরা আমার প্রচুর আমার অহংকার হ্যাঁ গান্ডুরা এজেন্সি ইস্যুস নিয়ে খুব আগ্রহ হয় কিন্তু প্রচন্ড দেখেন বাংলাদেশ একটি গরম দেশ অত্যন্ত গরম দুপুরের দিকটাতে এখানে সবাই রেগে থাকে আর রাতের বেলায় সবাই ঘার্নি হয়ে ওঠে ওই যে ঠান্ডা বাতাস থাকে মেধুমন্দ এর মাঝখানের টাইমটা দেখতে যে যে কোনো ধ্বংসাত্মক কথাবার্তা আমাদের খুবই ভালো লাগে খুবই হ্যাঁ পরিবেশটি এমন যে বাঙালি কিন্তু জন্ম থেকেই ডায়ালিস্ট এটা কিন্তু সত্য বুঝতেই পারছেন যে বাংলাদেশে বড় হলে

ক্ষমতার আকাঙ্ক্ষা এবং সেই উইল পাওয়ার পূর্ণতা পেয়েছে উবারম্যানের কাছে তিনি জুডেয় খ্রিস্টান মোরালিটির ঊর্ধ্বে এবং তিনি নিজেই তার মোরালিটি তৈরি করবেন নিচ্ছের কাছে লাইফ ইজ ইনহেরেন্টলি আনজাস এন্ড ওয়ান হ্যাজ টু একসেপ্ট ইট অ্যাস সাচ খ্রিস্টান মোরালিটি তার কাছে প্রতিশোধমূলক কারণ সেখানে গুণা করলে আপনার শাস্তি হয় Under this morality, you will only should to worry about the Not too different from ours, really. That's <laughs> why Uberman ke to break this value system. Essentially, Uberman has to write the moral code which is beyond good and evil and the purview of God. Neat <sighs> shape. judaeo christian morality framework কে খারিজ করছেন অনেক চিন্তা করেছি এই বিষয়টা নিয়ে বলেছেন আমার কাছে 니체의 মূল আর্গুমেন্ট এখন টেনেবল মনে হয় না কেন বলছি প্রথম সমস্যা হলো ওভারম্যান অবশ্যই এবং অবশ্যই moral absoluteist এটা পাবে देयर ইজ নো अदर ওয়ে সেটা ব্যবসা করে না তাই না আপনার মরাল সিস্টেমে আমি পার্টিসিপেট করব ঠেকা পড়ে নাই আপনি আইন করলেন যে আপনি চিরকাল রাজা থাকবেন এটা ক্ষমতার মামলা লিগালিটি মামলা ভয়ে হয়তো আমি চুপ করে থাকবো কিন্তু তো লিগ্যালিটি না মোরাল কোড আপনাকে বলে হাউ টু অ্যাক্ট অন্যদিকে লিগাল কোড আপনাকে বলছে হোয়াট নট টু ডু দুটার মাঝে বিশাল পার্থক্য মনে রাখবেন কিন্তু আমি কি করতে পারব না এটা নিয়ে রাষ্ট্র অনেক কিছু বলতে পারেন এবং সঙ্গত হলে আমি হয়তো মেনেও নেব কিন্তু আমাকে কি করতে হবে এই নিয়ে রাষ্ট্রের একটা কথা আমি শুনবো না ওটা মোরাল কোড আমাকে স্বেচ্ছায় পার্টিসিপেট করতে হবে এবং আমার কাছে সেটা মিনিংফুল মনে হতে হবে সাধারণ মানুষ মোরল প্রশ্নে একেবারেই কনসিস্টেন্ট না যেই মানুষ মুসলমানের উপর খুবই রাগান্বিত কারণ সে গরুর মাংস খায় সেই একই মানুষ গরুর চামড়া দিয়ে বানানোর জুতা পায় এমনকি তার নিজেদের সে পৃথিবীর ফোর্থ লার্জেস্ট বিফ এক্সপোর্টার এটা মেনে নিতে তার কোন সমস্যা নাই মুসলমান গরুর গোশ খেলে গরু হয়ে যায় মা কিন্তু এই একই গরু বিদেশে গেলে হয়ে যায় মডি খেয়াল করবেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট আপনি যদি ক্রিশ্চান মোরালিটির বাইরে গিয়ে মোরাল অ্যাবসলিউটিস্ট হন তাহলে আপনার একমাত্র ডিফেন্স হলো ইউটিলিটের মানে আপনি শুনে একটা অপ্রিয় কাজ করছেন কারণ এই কাজটা কয়েকজনের জন্য খারাপ হলেও বেশিরভাগ মানুষের সেটা ভালো করবে মানুষ মাত্রই উইকিট সে স্বার্থপর এবং সমগ্র মানুষের ভালো করতে ফান্ডামেন্টালি অপারগ যে কারণে সাধারণ মানুষ হলো দুর্বল বড় কোনো ভালোর জন্য আপাত দৃষ্টিতে অনৈতিক কিন্তু জরুরি কাজটা সে করতে পারে না সে জানে যে সে প্রকৃতি ধ্বংস করছে এবং করলে সে নিজেও মরবে কিন্তু তারপরে সে গাছ কাটবে পাহাড় কাটবে পৃথিবীটাকে গরম করবে লোভের জন্য যে কারণে উবার ম্যান ইভ অ্যান্ড গড সে কঠিন পথটাকে বেছে নিতে পারবে এখানে এখানে খেয়াল করেন যে পিওর ইভো এবং উবার মাঝখানে যে ফাইন লাইন সেটা হল ইউটিলিটের তো রিয়েল লাইফে আপনি কাকে উবার বলবেন ইটস এ গুড কোয়েশ্চেন নিট কোনো উদাহরণ দেন নাই কিন্তু সিনেমাটা দেখার সময় আমার মনে হয়েছিল যে উবারম্যানের বেস্ট পসিবল এক্সাম্পল হলো অ্যাভেঞ্জার থেস টাইটেন গ্রহের থেনস বলছে যে মানুষ হলো ফান্ডামেন্টালি হারামি পৃথিবীর সব সমস্যার সমাধান সহজ হয়ে যাবে যেটি পৃথিবীর জনসংখ্যা অর্ধেক করে ফেলা যায় অর্ধেক মানুষকে মেরে ফেলবে কারণ এতে বাকি অর্ধেক ভালো থাকে